তো এটা দাম চাচ্ছেন কত?
দাম চাচ্ছি ষাট,
ষাট হাজার টাকা। কেমন বলে?
পঁয়তাল্লিশ, আটচল্লিশ।
আচ্ছা, তো দর্শক এখানে বাছুর সহ গাভী দেখেন, এটা আমার মনে হয় এগুলো ষাট ভাঙে পাওয়া যাবে আর কি, হয়তো হয়তো পঞ্চান্ন আশেপাশে পাওয়া যাবে নাকি? তো দর্শক দেখেন বাছুর সহ গাভী পঞ্চান্ন হাজারে পাওয়া যাবে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে ভাই এত কম দামে গাভী পাওয়া যায়, কিন্তু আসলেই পাওয়া যায়। দেখেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি বগুড়া জেলার গাবতলী উপজেলার ডাকুমারা হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে। দর্শক আমরা আজকের পর্বে একেবারে বলতে পারেন পঞ্চাশ হাজার টাকা শুরু করে আশি হাজার টাকা সমমূল্যের যে গাভীগুলো আছে গাভীগুলোর দরদাম জানার চেষ্টা করবো। তো চলুন দর্শক শুরু করা যাক। দেখেন এই যে অনেকে দরদাম করতেছে, ক্রেতা বিক্রেতারা আছে। দেখেন এই যে আমাদের ভাই খুব বুঝাইতেছে আর কি, মহিলা ক্রেতা বিক্রেতারা আসছে। দেখে যে এখানে যার অনেক গাভী আছে দর্শক, যে মনে হয় বেচা কেনা হইলো, দরদাম চলতেছে। তো দর্শক দেখেন এখানে আমরা এসেছি ডাকুমারা হাটে। ভাই এটা কয় দাঁত?
ভাই এখন দাঁত হয় নাই,
হয় না নাকি? জায়গাটা গুনতেছে, বেচা কেনা হইলো নাকি?
বেচা কিনা এখনো হয়নি।
হয় না না এটা কিরকম বলে?
দাম বলছে পঁচানব্বই বলে ভাই।
পঁচানব্বই। তো দর্শক এটা ষাট বছর আর কি, পঁচানব্বই হাজার টাকা বলতেছে।
হ্যাঁ,
এখন অদাঁত আর কি। দুধ মোটামুটি কি লিটার তিন চার পাঁচ লিটার হবে, চার লিটার পার হবে।
চার চার লিটার পার।
দর্শক দেখেন মোটামুটি বেশ ভালো মিডিয়াম ধরনের গাভী এগুলা, এবং যারা বিশেষ করে নতুন খামার করবেন একটু কম দামে এগুলো নিতে পারবেন। আমার মনে হয় যে এক লক্ষের আশেপাশে পাবেন আর কি এগুলা গাভী, এবং এগুলা মোটামুটি তিন চার পাঁচ লিটার দুধ হবে। এই যে আমাদের ভাইরা আছে দরদাম করতেছে, চলতেছে আর কি দরদাম। আর দেখে এখানে আরো অনেক গাভী আছে। আমরা এসেছি ডাকুমারা হাটে। এটা হচ্ছে বগুড়া জেলার গাবতলী উপজেলার ডাকুমারা হাট। এই হাটে সপ্তাহে একদিন প্রতি রবিবারে বসে থাকে দর্শক, এবং দুপুর থেকে হাট, এবং এটা মিডিয়াম ধরনের হাট এবং গ্রাম অঞ্চলে আর কি। এই হাটে মোটামুটি বেশ ভালোই গাভী টাভীর আমদানি হয়। দেখেন এখানে দরদাম চলতেছে, দেখেন যে ক্রেতা বিক্রেতারা আছে। ভাই এটা কয় দাঁত?
আট আট
আট দাঁত না? তো বেশ দেখেন যে আট দাঁতের একটি গাভী, সঙ্গে অনেক সুন্দর ষাঁড় বাছুর আছে। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম দাম যাচ্ছে নব্বই পঁচানব্বই দাম যাচ্ছে,
নব্বই পঁচানব্বই চাচ্ছেন না? কিরকম বলে?
পঁচাত্তর ছিয়াত্তর সাত দাম
আচ্ছা, মানে আশি ভাঙে বলে। তো দর্শক দেখেন বলছেন আশি ভাঙে দাম বলে আর কি। দাম কি একটু কম নাকি তুলনামূলক ভাবে এখন? আশি কিছু কম নাকি? আশির আশেপাশে হলে বেচা কেনা হবে?
আশি উপরে
আচ্ছা, তো দর্শক বলছেন মোটামুটি আশির উপর হলে বেচা কেনা হবে। এগুলো দর্শক পালার জন্য বেশ ভালোই মনে হচ্ছে গাভীগুলো। এগুলো মোটামুটি হয়তো আড়াই দুই দেড় দুই লিটার করে দুধ হবে, এবং সঙ্গে একটা ষাঁড় বাছুর আছে। দর্শক দেখেন আশি হাজার হলে এগুলো বেচা কেনা হবে ওনারা যেভাবে বলতেছে।
এবং এই হাটে দেখেন অনেকে যে আমাদের মুরব্বী ধরে আছে আর কি, একটা গাভী মুরব্বীর। এটা কি বকনা বাছুর নাকি? বকনা বাছুর না? এটা কয় দাঁত আছে?
আট দাঁত।
আট দাঁত। আচ্ছা, এর দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে পঁচানব্বই,
তো দর্শক এটা অবশ্য আট দাঁত, পঁচানব্বই হাজার টাকা দাম চাইতেছে আর কি। তো কেমন বলে চাচা শেষ পর্যন্ত?
পঁচাত্তর।
পঁচাত্তর বলে। আচ্ছা, তো দর্শক এগুলো হচ্ছে ক্রসের গাভী, মোটামুটি হয়তো লিটার তিন চারেক করে দুধ হবে ক্রসের গাভী আর কি। এবং ইয়াটা মোটামুটি বেশ ভালোই এরকম দেশি কিংবা ক্রসের গাভীর আমদানি হয়ে থাকে দেখেন। আর এই হাটে যেহেতু ঈদের পর পরে হাটগুলো মোটামুটি বেশ ভালোই আমদানি হয়েছে দেখেন। এই হাটে আরো ছোট বড় আরো অনেক ধরনের গাভী বাছুরের আমদানি হয়ে থাকে, আপনারা চাইলে হাটে এসে এগুলো সংগ্রহ করতে পারেন। হ্যাঁ দর্শক দেখেন যে এখানে দেশি গাভী দেখতে পাচ্ছেন কি, দেখেন এই হাটে প্রচুর পরিমাণে বাছুর সহ দেশি গাভীর আমদানি হয়ে থাকে। দেখেন অভাব নাই যে অনেকেই আছে, প্রচুর পরিমাণে দেশি গাভীর আমদানি হয়। এখানে ক্রেতা বিক্রেতার উভয়ে আছে এবং দরদাম চলতেছে। আর দর্শক এখানে প্রচুর ধুলাবালি আর কি, এখানে বেশ কিছু গাভীর দরদাম জানাবো। তো চাচাটা কয় দাঁত? নতুন জন্য আট দাঁত হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কি বাছুর সঙ্গে? বকনা বাছুর আছে সঙ্গে দর্শক দেখেন। এবং যাই হোক এগুলো দরদাম চলতেছে দর্শক, এই হাটে এগুলো গাভী বেশ ভালোই আমদানি হয়ে থাকে। তো এটা দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে ষাট,
ষাট হাজার টাকা। কেমন বলে?
পঁয়তাল্লিশ, আটচল্লিশ।
আচ্ছা, তো দর্শক দেখেন বাছুর সহ গাভী দেখেন, এটা আমার মনে হয় এগুলো ষাট ভাঙে পাওয়া যাবে আর কি, হয়তো হয়তো পঞ্চান্ন আশেপাশে পাওয়া যাবে নাকি? তো দর্শক দেখেন বাছুর সহ গাভী পঞ্চান্ন হাজারে পাওয়া যাবে। আপনারা হয়তো বিশ্বাস করবেন না যে ভাই এত কম দামে গাভী পাওয়া যায়, কিন্তু আসলেই পাওয়া যায়। দেখেন আপনারা চাইলে এই সমস্ত গাভী পঞ্চান্ন চুয়ান্ন পঞ্চান্ন হাজারও পাবেন। এগুলো গাভী দর্শক দেড় থেকে দুই লিটার করে দুধ হবে, আর বেশি দুধ হবে না দর্শক, যে যাই বলুক দেড় দুই লিটার করে দুধ হবে। এবং দেখেন এই দেখেন আর অনেক।